আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সবার অনেক পছন্দের কাঁচা কলা দিয়ে মাছের ঝোল। আজকে আমি কাতল মাছের ঝোল করেছি কাঁচা কলা দিয়ে। ভীষণ মজার এই আইটেমটি নিশ্চয়ই অনেকেই ট্রাই করেছেন, তবে যারা ট্রাই করেননি এবং কিভাবে করবেন ভাবছেন তারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বানাতে পারেন। চলুন তাহলে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। রান্নার জন্য প্রথমে মাছ ভেজে নেব, তাই মাছে হলুদ, লবণ এবং শুকনো মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি।
ব্যথা ওরকমই তো হয়, ব্যথাতে ভিজে যাবে।
ম্যারিনেট করে রাখার প্রয়োজন নেই, লবণ হলুদ মাখিয়ে নিয়ে সরাসরি কড়াইতে ভাজতে চলে যাচ্ছি। কড়াই ভালো মতো গরম করে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজার জন্য অবশ্যই ভালোভাবে তেল গরম করে নিতে হবে। এরপর একটা পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দেব। মাছ ভালো মতো ভাজা হওয়ার আগে উল্টাতে যাবেন না, এতে করে ভেঙে যাওয়ার চান্স থাকবে। এবারে দুপাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। মাছ তুলে নিয়ে একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। যে কোনো মাছের ঝোল রান্নায় আমি পেঁয়াজ বাটা ব্যবহার করি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া এবং 1 চা চামচ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ ধনে গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে সবগুলো মশলা একটু ভেজে নিচ্ছি। মশলা কষানোর সুবিধার্থে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি। এবারে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি তেল ছাড়া পর্যন্ত। মশলা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা আর তেল একদম আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা কলা। এবারে কাঁচকলাগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ কাঁচা কলার মধ্যে একটা কষ থাকে। আমি কিন্তু কাঁচা কলাকে কোনো ভাপিয়ে নিইনি। দেখুন মশলার সাথে যখন একদম মাখা মাখা হয়ে আসবে তখন বুঝতে পারবেন কষানো অলমোস্ট হয়ে গেছে। এভাবে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিব পানি। পানিটা পর্যাপ্ত পরিমাণ দিতে হবে বুঝে, যতটা আপনি ঝোল রাখবেন এবং কাঁচা কলা সেদ্ধ হতে যতটুকু পানি দরকার। এবারে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য।
10 মিনিট পর যখন পানি একদম ফুটতে শুরু হয়েছে, কলা মোটামুটি হালকা সেদ্ধ হয়েছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে ঢেকে দিচ্ছি একদম পারফেক্ট রান্না শেষ হওয়া পর্যন্ত। প্রায় 15 মিনিট পর ফিরে আসছি। দেখুন ঝোল শুকিয়ে গেছে, কাঁচা কলা সেদ্ধ হয়ে গেছে এবং মাছও রেডি। এবারে ঢেকে দিচ্ছি এবং পরিবেশন করে ফিরে আসছি। তৈরি হয়ে গেল মজাদার কাঁচকলা দিয়ে কাতল মাছের ঝোল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
Subscribe to my channel and press the bell icon.